12ই আশ্বিন রবিবার থেকে শুরু হবে ষষ্ঠী পূজার মাধ্যমে আমাদের আনুষ্ঠানিক মানে পূজা আরম্ভ হবে। 2রা অক্টোবর বৃহস্পতিবার আমাদের দশমী বা বিসর্জন অনুষ্ঠান। এই 5টা দিন আমাদের টানা আমাদের অনুষ্ঠান থাকবে ধর্মীয়গতভাবে। আমি একটা কথা বলতে চাই, আসলে আমাদের এই পূজাটা কিন্তু নূতন না, হাজার বছরের পূজা। আর আমাদের মাননীয় সহকারী জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে যে মানে নির্দেশনাগুলা আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা সবাই শুনেছি। আমরা এগুলার ভিতর দিয়েই কিন্তু পূজা করে আসছি। নতুন বিষয়গুলা আমরা সংযুক্ত করতে চাই। প্রথম কথা হলো স্যার, পূজার আগে কিন্তু আপনাদের যদি একটা মুভমেন্ট থাকে, প্রশাসনিক মুভমেন্ট থাকে, সেই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে হওয়া থাকলেও অনেকগুলো হবে না, হয় না সাধারণত। এক। দ্বিতীয়ত, ট্রাফিক ব্যবস্থাপনার ব্যাপারটা যে কয়েকটা জায়গায় গুরুত্বপূর্ণ, সেটা আপনারা অবশ্যই দেখবেন। তৃতীয়ত, পূজা মণ্ডপে যাওয়ার যদি ব্যবস্থাপনাটা ত্রুটি থাকে, সেই জায়গাগুলো আমাদের মাননীয় টিএনও বৃন্দ এবং পৌরসভার ডিডিএলজি মহোদয় আছেন, সেই বিষয়গুলো আপনারা অবলোকন করবেন, দেখবেন, আপনারা দেখেছেন গতবার। তৃতীয়ত, যে কথাটা আপনাদের স্যার বলেছেন যে মানে যে আমাদের ওই যে 5:30, 7টায় আমাদের টাইম, আমার মনে হয় আপনাদের এখানে দুজন অফিসার আগে আছেন, ডিডিএলজি স্যার এবং আমাদের ফাহিম স্যার আছেন। গতবার আমাদেরকে যে নির্দেশনা দিয়েছিলেন উনারা, আমরা 7টা পর্যন্ত লাগাইনি কিন্তু বিসর্জনে, মেইন বিসর্জন যেটা দশমী ঘাটে হয়, আমরা সন্ধ্যার আগেই, অনেক আগেই আমরা শেষ করেছিলাম ওনাদের নির্দেশ মতো। আমাদের বিশেষ করে সমন্বয়ের যে ব্যাপারগুলা, সেগুলো আমাদের যারা আছে, আমাদের হিন্দু নেতৃবৃন্দ, আমরা সহ সেগুলা করে থাকি সুন্দরভাবে, সেটা ত্রুটি হয় না। আমরা এখানে আমি বিশেষ করে একটা অনুরোধ জানাতে চাই রাজনৈতিক নেতৃবৃন্দ, এখানে জেলা বিএনপি সদস্য সচিব আলাউদ্দিন আলাল সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের জামাত ইসলামের নেতৃবৃন্দ রহিম সাহেব সহ অনেকেই আছেন, সাংবাদিকবৃন্দ আছেন। আমরা অনুরোধ করতে চাই আপনাদেরকে, আপনারা আমাদের এই পূজাতে গতবার আসলে অনেকটা সরকারের টলটলমান অবস্থা ছিল, নতুন সরকার ছিল, আপনারা যে ধরনের ভূমিকাটা পালন করেছেন পরিবর্তিত পরিস্থিতিতে, রাষ্ট্র পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এবারও সেই পর্যায়ে না হলেও মোটামুটি আপনাদের কাছ থেকে সেই সহযোগিতাটাই আমরা আগেই আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে পূজার নিমন্ত্রণ করতে চাই, পূজাতে আপনারা যাবেন। কারণ রাজনৈতিকভাবে যদি একটি দেশের বা একটি সমাজের সুশৃঙ্খলতা থাকে, তাহলে আমার মনে হয় গন্ডগোল কমে হওয়ারই কথা। আর ফেনী সাম্প্রদায়িক সম্প্রীতির ভিতর ফেনী জেলাটা একটি উজ্জ্বল একটি দৃষ্টান্ত। এখানে আমাদের রাজনীতিতে হয়তো কারো না কারো পক্ষ বিপক্ষ দ্বিমত থাকতে পারে, তবে এই বিশেষ করে জাতীয় অনুষ্ঠানগুলোতে আমাদের মধ্যে তেমন কোনো দ্বিমত দেখা যায় না। আমরা গতবারও তাদের সহযোগিতা পেয়েছি, ভবিষ্যতেও আমরা সেই সহযোগিতাগুলো আমরা পাবো।